দেয় না ভিতরে। আজানকে নিয়ে একটু টেনশন হচ্ছিল আমার প্রচন্ড, because of ও এত গরমে কিভাবে সার্ভাইভ করবে এটা নিয়ে আমি খুব ভয় পাচ্ছিলাম। সবাই আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন ও যেন সুস্থ হয়ে যায়। আমরা এখান থেকে মনোরেলে যেতে যেতে ডিজনি ওয়ার্ল্ডের রিসর্ট, হোটেল সব দেখতে পাচ্ছিলাম এবং এখানে যারা স্টে করতে চায় তারা সবাই থাকতে পারে, আগের থেকে বুকিং দিতে হয়। খুব সুন্দর সুন্দর হোটেলস অ্যান্ড রিসর্ট। আমি শুধু ভাবছিলাম কখন যাব এগুলার ভিতরে। ও মাই গড, দেখতে খুব ইচ্ছা করছিল। যাই হোক, ধৈর্যে মেওয়া ফলে এটা সবাই বলে, তো ধৈর্য ধরছিলাম। অবশেষে আমরা মনোরেল থেকে নেমে গেলাম। নেমে যে এখন মেইন গন্তব্যর দিকে যাব, যে আর কি কি আছে সব ঘুরে ঘুরে দেখব। ডিজনি ওয়ার্ল্ডে অনেক রাইডস আছে, অনেক কিছু করার আছে, রোবটদের একটা আলাদা একটা ওয়ার্ল্ড আছে। আমি রোবটের একটা ভিডিও পোস্ট করেছিলাম, যেটা তোমরা আমার পেজে সার্চ দিলে দেখতে পারবে। আর সুন্দর সুন্দর সব পিকচার তুলেছি, এগুলো স্মৃতি হয়ে থাকবে। এবং লাস্ট পর্যন্ত আজান যা ভেবেছিলাম তাই হয়েছে, ও অসুস্থ হয়ে গিয়েছিল, ও তেমন কোনো এনজয়ই করতে পারে নাই। যা এনজয় করার মনে হয় আমিই করেছি। এই যে একটা রোবটের ওয়ার্ল্ড, ও মাই গড, কি যে জোস জোস জায়গা। খুব কম ঘুরেছি আমরা because of আজানের জন্য। আজান অসুস্থ হওয়াতে ও হাঁটতে পারছিল না, ও শুয়ে পড়ছিল, পুরা শুয়ে ওর অবস্থা খারাপ। পরে একটা রেস্টুরেন্টে যেয়ে আজানকে নিয়ে অনেকক্ষণ ওকে শোয়ানোর ব্যবস্থা করে দেওয়া হয়েছে, ও যেন একটু রেস্ট নিতে পারে। আমার বাচ্চাটার সামনে একটা খুবই ইম্পর্ট্যান্ট একটা অপারেশন আছে, যেই জন্য আমি রিসেন্ট খুব টেনশনে থাকি এবং সবার কাছে বলবো আপনারা সবাই আজানের জন্য দোয়া করবেন, আজান যেন সুস্থ হয়ে যায়। সবার দোয়া প্রার্থনা করছি।